হ্যালো প্রিয় শিক্ষার্থী, বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের অধীনে যারা বিএ বিএসএস শিক্ষার্থী আছেন এবং তাদের নিয়ে আজকে আমি নতুন একটি সাজেশন, যে সাজেশনটি হলো রাষ্ট্রবিজ্ঞান টু এবং তৃতীয় সেমিস্টার, সেটা নিয়ে আজকে ইনশাল্লাহ সে সাজেশন দেব এবং অনেক অনেক কম পড়বে। এবং এই সাজেশন দেওয়ার আগে আমি একটু একটা সুখবর দিচ্ছি এবং অবশ্যই যারা ভিডিও দেখবেন তারা এটা সবচেয়ে বেশি প্রচার করবেন, কারণ আমি অনেক চেষ্টা করি, অনেক চিন্তা ভাবনা করে আমি একটি ইংরেজি যারা ফেল করেছে, ইংরেজি পাস যদি না করি আমরা যতই আমরা ভালো পরীক্ষা দেয় না কেন সার্টিফিকেট পাওয়া যাবে না। সেই জন্য ইংরেজি হলো ইম্পর্টেন্ট একটা সাবজেক্ট। তাহলে সেই জন্য আমি আপনাকে মনে করে দিচ্ছি, অবশ্যই অবশ্যই আপনি যদি ইংরেজি ফেল করেন এবং আপনার যদি কেউ পরিচিত থাকে তাদেরকে এই মেসেজটা দিবেন। আমি একটি এইবার একটা খুব ইম্পর্টেন্ট ছয়টা ক্লাস মানে একটা কোর্স চালু করেছি, যেটা আপনারা বারবার অনেকে আমাকে রিকোয়েস্ট করেছেন, স্যার একটা কোর্স দেন, ইংরেজি কোর্স দেন। আপনাদের অনুরোধে আমি একটা চমৎকার একটা ডিজাইন করেছি এবং ইংরেজি কোর্স, এখানে আমি ছয়টা ক্লাস দেবো। খুবই খুবই ইম্পর্টেন্ট, যারা দুর্বল ছাত্র আছে, ইংরেজিতে ফেলের সম্ভাবনা আছে এবং ফেল থেকে রক্ষা পাওয়ার জন্য এই কোর্সটি চালু করেছি। এখনো সময় আছে, যেহেতু আমাদের পরীক্ষা ইংরেজি পরীক্ষা হবে ছাব্বিশ তারিখ, আরো চোদ্দ দিন আছে। ইনশাল্লাহ আমার এই কোর্সটি তিন দিন চার দিন দেখলে ইনশাল্লাহ অনেক অনেক আপনারা দেখলেই বুঝতে পারবেন। আমি এখনো বলছি আপনারা এটা কোর্সটি অংশগ্রহণ করতে পারবেন। আমরা এখন মূল টেক্সটে যাব। আজকে যে আমি যে রাষ্ট্রবিজ্ঞান টু যেটা সাজেশন দেবো সেটা নিয়ে কাজ করবো ইনশাল্লাহ। Let's get started. বাউবি পরীক্ষা দুই হাজার পঁচিশ, রাষ্ট্রবিজ্ঞান টু, টু মানেই হলো তৃতীয় সেমিস্টার, রাষ্ট্রবিজ্ঞান টু মানেই তৃতীয় সেমিস্টার। এখানে আমি খুব ভেরি ভেরি ইম্পর্টেন্ট গুলো দিয়েছি এবং আমার এর আগে আমি দিয়েছিলাম পাঁচটা না কয়টা, তার মধ্যে তিনটে প্রায় কম পড়েছিল। তা আমরা এখানে আরো আবারও বলছি যে বড় কোশ্চেন আটটা থাকে, তার মধ্যে আমাদেরকে চারটে দিতে হবে। বড় কোশ্চেন আটটা থাকবে, চারটে থাকবে সব। অনেকে আমাকে কমেন্টস করেন স্যার কত মান বন্টন দেন। মান বন্টন এক, সব কোশ্চেনের আটটা বড় থাকবে, আটটা ছোট থাকবে। আটটা বড়র মধ্যে চারটে দিতে হবে, সেটা প্রত্যেকটা মার্ক বিশ করে, এই চার বিশ আশি। আবার ছোট কোশ্চেন থাকবে, প্রত্যেকটা কোশ্চেন মার্ক হলো পাঁচ, এখানেও চারটা দিতে হবে বিশ। তাহলে আশি যোগ বিশ সমান সমান একশো। তাহলে এখানে বড় প্রশ্ন নাম্বার এক, রাষ্ট্রচিন্তা কি বা রাষ্ট্রচিন্তা বলতে কি বোঝেন, একই কথা। এখন আমি দিয়েছি রাষ্ট্রচিন্তা কি, পরীক্ষা এসেছে রাষ্ট্রচিন্তা বলতে কি বোঝেন, এই কমন না, একই জিনিস বুঝবেন প্রশ্নটা।
রাষ্ট্রচিন্তা কি, রাষ্ট্রচিন্তার উদ্ভব সংক্ষেপে আলোচনা করুন। নাম্বার দুই, প্লেটোর শিক্ষা পরিকল্পনার বর্ণনা দিন। বর্তমানকালে যে, যে বর্তমানকালে যে তার যে শিক্ষাটা, তার সেই শিক্ষার পরিকল্পনা কি গ্রহণযোগ্য, গ্রহণযোগ্য আছে কিনা সেটা নিয়ে ব্যাখ্যা করবে। নাম্বার তিন, সমালোচনা সহ, এটা সমালোচনা সহ প্লেটোর শিক্ষা ব্যবস্থা বর্ণনা দিন বা বর্ণনা করুন। নাম্বার চার, সেন্ট অগাস্টিন, অগাস্টিনের চিন্তাধারার আলোচনা করুন। নাম্বার পাঁচ, রুশোর সাধারণ ইচ্ছা তাত্ত্বিক তত্ত্বটি সমালোচনা সহ আলোচনা করুন। নাম্বার ছয়, কার্ল মার্কস তত্ত্বটি আলোচনা করুন বা কার্ল মার্কসের তত্ত্বটি আলোচনা করুন। নাম্বার সাত, হেগেলের দ্বান্দ্বিক তত্ত্বের সাথে মার্কস মার্কসের মানে কার্ল মার্কসের যে দ্বন্দ্বের পার্থক্যটা আছে সেটা লিখুন। দুইজনের যে পার্থক্য, এটা হেগেল দ্বান্দ্বিক তত্ত্বের সাথে আর মার্কসের যে দ্বন্দ্বের যে পার্থক্য সেটা লিখুন, যেহেতু বিশ মার্ক করে বড় কোশ্চেন। নাম্বার আট, আল ফারাবির রাষ্ট্র দর্শন সম্পর্কে আলোচনা করুন অথবা আল ফারাবির রাষ্ট্র দর্শনের আলোচনা করুন। আমি আবারও রিপিট করছি। নাম্বার ওয়ান, রাষ্ট্রচিন্তা কি, রাষ্ট্রচিন্তার উদ্ভব সম্পর্কে সংক্ষেপে কি আলোচনা করুন। নাম্বার দুই, প্লেটোর শিক্ষা পরিকল্পনার বর্ণনা দিন। বর্তমানকালে তার শিক্ষা পরিকল্পনার কি গ্রহণযোগ্য সেটা সম্পর্কে লিখুন। নাম্বার তিন, সমালোচনা সহ প্লেটোর শিক্ষা ব্যবস্থার বর্ণনা দিন। নাম্বার চার, সেন্ট অগাস্টিনের একজন সেন্ট অগাস্টিন, রুশো, এগুলো সব কি দার্শনিকের নাম, চিন্তাধারার আলোচনা করুন। নাম্বার পাঁচ, রুশোর সাধারণ ইচ্ছা তত্ত্বটি তত্ত্বটি সমালোচনা সহ আলোচনা করুন, সমালোচনা সহ আলোচনা। নাম্বার ছয়, কার্ল মার্কসের তথ্যটি আলোচনা করুন। নাম্বার সাত, হেগেলের দ্বান্দ্বিক তত্ত্বের সাথে মার্কসের দ্বন্দ্বের যে পার্থক্য সেটা লিখুন। নাম্বার আট, আল ফারাবির রাষ্ট্র দর্শন, আল ফারাবির যে রাষ্ট্র দর্শন সম্পর্কে আলোচনা করুন। এখন প্রিয় শিক্ষার্থী, একটি কথা মনে করে দেই, অনেক সময় যেখানে বড় কোশ্চেন দিয়েছি, এই বড় কোশ্চেনটা কি আবার ছোট আকারে দিতে পারে, তখন কিন্তু আপনার পাঁচ মার্ক থাকবে। ছোট আকারে আসলে তখন পাঁচ মার্ক হিসেবে আপনার একটা বড় লেখা যাবে। প্রিয় শিক্ষার্থী, এবার আমরা আসবো ছোট কোশ্চেন, অর্থাৎ সংক্ষিপ্ত কোশ্চেন। এখানেও আমাদেরকে আটটা থাকে, আমাদেরকে চারটে দিতে হবে। ছোট প্রশ্ন, প্রথম এক নাম্বার, জ্ঞান বঞ্চিত সব মতই কুৎসিত উক্তিটি ব্যাখ্যা করুন। নাম্বার দুই, স্বাধীনতা ও সাম্য মধ্যে যে সম্পর্ক আছে সেটা লিখুন, বা স্বাধীনতা ও সাম্যর মধ্যে কি সম্পর্ক।
নাম্বার তিন, খেলাফত বলতে কি বোঝেন বা খেলাফত কি, একই কথা। নাম্বার চার, যুক্তির সাথে, এটা হবে যুক্তি, যুক্তির সাথে বিশ্বাসের যে সমন্বয় কথাটি, এটা একটু ব্যাখ্যা করুন। নাম্বার পাঁচ, ব্যক্তি স্বাধীনতার অর্থ কি বা ব্যক্তি স্বাধীনতা বলতে কি বোঝেন। নাম্বার ছয়, মানুষ আইন মেনে চলে কেন, লিখুন। নাম্বার আট, জাতীয়তাবাদ বলতে কি বোঝেন। নাম্বার নাম্বার আট, উপযোগবাদ বলতে আপনি কি বোঝেন বা উপযোগবাদ বলতে কি বলতে কি বলতে উপযোগবাদ বলতে উপযোগবাদের সংজ্ঞা দিন। আমি আবার রিপিট করছি, জ্ঞান বঞ্চিত সব মতই কুৎসিত উক্তিটি ব্যাখ্যা করুন। নাম্বার দুই, স্বাধীনতা ও সাম্যর মধ্যে যে সম্পর্ক তা লিখুন। নাম্বার তিন, খেলাফত বলতে কি বোঝেন। নাম্বার চার, যুক্তির সাথে বিশ্বাসের যে একটা সমন্বয় কথাটির অর্থ কি। নাম্বার পাঁচ, ব্যক্তির স্বাধীনতা কি বা ব্যক্তির স্বাধীনতা বলতে কি বোঝেন। নাম্বার ছয়, মানুষ আইন মেনে চলে কেন। নাম্বার সাত, জাতীয়তাবাদ বলতে কি বোঝো। উপযোগবাদ। নাম্বার আট, লাস্ট নাম্বার, উপযোগবাদ উপযোগবাদ বলতে কি বোঝেন। প্রিয় শিক্ষার্থী, আমি আবারও রিপিট করছি একটি কথা, যারা ইংরেজি বিষয়ে পরীক্ষা দিবেন এবার এবং যারা ফেল করেছেন, যারা দিবেন এবং যারা গত অনেকবার থেকে ফেল করেছেন বা ফেল করেছেন, তারা অবশ্যই, যেহেতু আপনাদের সুবিধার্থে আমি আমি যে কোর্সটি যে চালু করেছি, করে আমি নিজেই মনে হয় নিজের কাছে আমি মনে হয় স্যাটিসফাইড, এই জন্য আপনি আপনাদের কাছে বারবার বলছি, অবশ্যই আপনারা যদি ইংরেজি পরীক্ষা যদি দিবেন, যারা দিবেন এবং যারা ফেল করেছেন তাদের জন্য এই কোর্সটা অনেক অনেক হেল্প করবে। আপনারা যারা এই ভিডিওটা, আপনাদের ভিডিওর মাধ্যমে এটা আপনাদের অবশ্যই প্রচার করবেন, এটুকুই। এবং এই ভিডিওটি অবশ্যই দেখবেন। আমার যেটা, এটা যেহেতু অনেকগুলো আমি অলরেডি একটা কোর্স চালু করে দিয়েছি, এখানে অনেকগুলো জয়েন হয়েছে, আমি আবারও শুরু করব। আমি ভিডিওটি এমনভাবে দিব যেটা অনলাইনে ক্লাস করতে হবে না, আপনার আপনার আইডি থাকবে, সে আইডিতে চলে যাবে এবং সেখানে আপনি বাড়িতে বসে যে কোনো সময় দেখতে পারবেন আমার এই ইংরেজি কোর্সটা। যেহেতু ইংরেজি কোর্স পরীক্ষাটা আরো চোদ্দ দিন আছে, ইনশাআল্লাহ এই এক সপ্তাহের মধ্যে ভালোভাবে দেখতে পারলে ইংরেজি সম্পর্কে ইংরেজির পাশের ইনশাআল্লাহ একটা নিশ্চয়তা চলে আসবে। প্রিয় শিক্ষার্থী, আজকে এই পর্যন্তই। এর পরবর্তীতে যেহেতু এই পরীক্ষাটা রাষ্ট্রবিজ্ঞান টু, এই তৃতীয় সেমিস্টার পরীক্ষাটা হবে ছাব্বিশ তারিখে, ইংরেজি হবে সকালে আর বিকালে হবে এই রাষ্ট্রবিজ্ঞান টু। তাহলে এখন ছাব্বিশ তারিখের পরে যে পরীক্ষাটা হবে সেই সাজেশন নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হব। সেই অপেক্ষায় ভালো থাকবেন। Thank you so much to everybody.